তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? দেখো এদিকে বৃষ্টি হচ্ছে। এদিকে আমার ছেলে ওদেরকে ডাকছে। দেখো ওদিকে আমার বোন, ছোট বোন, আমার ছোট্ট দেওর এবং ননদ, এরা বৃষ্টিতে ভিজছে। ওদিকে আমার শাশুড়ি মা রয়েছে, এদিকে আমার পুত্র আমার কোলে বসে কোলে রয়েছে। সে তো বেশ আনন্দিত, সে ওদেরকে ডাকছে। ওই দেখো, এদের দেখে আমার শৈশবের স্মৃতি মনে পড়ে গেল। যখন বৃষ্টিতে ভিজতাম, জ্বর আসবে বলে মা অনেক বকা দিত। বোন আমার বাড়িতে এসেছে। এই দেখ কি বলবো, আমার পুত্রর আনন্দই সব থেকে বেশি। শোনে না তোমার কথা। দেখো আমার ছেলেটা। তো বৃষ্টি তো কমে আসছে, কিন্তু এদের আনন্দ কমছে না। আমার ছোট্ট দেওরটি শুধু পড়েই যাচ্ছে একটু পর পর। আমাদের এদিকে অতিরিক্ত পিছলা হওয়ার কারণে পড়ে যায়। ও দেখো দেখো পাগলামিগুলো ওদের, দেখো একটু। এগুলো দেখলে আসলে অনেক মজা লাগে। আর আমার ছোট্ট দেওরটি আমার বোনের সাথে রাখবে সব সময়। এই দেখো, ওর আনন্দ দেখে আমার পুত্রর আর তর সইছে না। দেখো আমার ছোট্ট দেওরটি এত দুষ্ট। না, সে এদিকে সাঁতার কাটছে। দেখো এ যে কি দুষ্টু। এই যে আনন্দ করতে করতে ব্যথা পাবে, এদিকে নজর নেই এদের একটারও। এদিকে আমার বাবা দেখো তাকিয়ে দেখছে, ধমকাচ্ছে। হ্যাঁ, বৃষ্টি কমে গেলে যাক, তবে আনন্দ চালিয়ে যেতে হবে। আর ছোট্ট দেওয়ারটার কাজ দেখো। এদিকে আবার একটু রোদ রোদ উঠে পড়েছে।